নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে আজই গঠিত হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। রাতেই শপথ নেবেন প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা। এজন্য প্রস্তুত করা হয়েছে ২১টি গাড়ি। বৃহস্পতিবার সরকারি পরিবহন পুল ও সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে এবং সরজমিনে ঘুরে তথ্য জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য প্রস্তুত করা হয়েছে BMW কার। বাকি উপদেষ্টাদের জন্য আরও ২০টি গাড়ি প্রস্তুত রাখা হয়েছে। পরিবহন পুল থেকে মন্ত্রিপরিষদ বিভাগে এসব গাড়ি পাঠানো হচ্ছে। সরজমিনে দেখা গেছে, বিলুপ্ত হওয়া মন্ত্রী পরিষদের সদস্যরা যেসব গাড়ি ব্যবহার করেছেন সেসব গাড়ি এখন প্রস্তুত করা হয়েছে। এর মধ্যে ১৫টি গাড়ি আপাতত মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হচ্ছে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এসব গাড়িতে বঙ্গভবনে রাষ্ট্রপতির কার্যালয়ে যাবেন। গাড়িগুলোর মধ্যে রয়েছে টয়োটা ক্যামরি হাইব্রিড মডেলের গাড়ি, যা ২৫০০ সিসির। প্রকারভেদে এর বাজার দর ৮৫ থেকে ৯০ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে।